আজকে সকাল সকাল আমার বর উঠেই বলে কি, এত গরম পড়েছে একদিনও না পান্তা ভাত খাওয়া হয়নি, তো পান্তা ভাত একদিন খেলেই হয় না। ব্যাস আমি তো ভাবলাম একদিন কেন, আজকেই খাই না, যেহেতু রাতে তো ভাত ছিল না, তাই আমি সকাল সকাল ভাত করে দিয়ে ওর মধ্যে ফ্রিজে ঠান্ডা জল ঢেলে তাকে ঝুড়ি চাপা দিয়ে ঘরে রেখে দিয়েছি, যাতে ভাতটা ঠান্ডা হোক, এই কারণের জন্য। তো আমি ভাবলাম যে আজকেই এটা করবো। আর পান্তা ভাত খেতে এই গরমে খুব ভালো লাগে, যে বলার কথা নয়। দেখো ভাত যখন করছিলাম তখন কিছু আলু বয়েল করে নিয়েছিলাম, আর এই আলুর বানাবো মানে চোখা মাখবো একটুখানি শুকনো লঙ্কা আর সর্ষের তেল দিয়ে ভালো করে ভেজে শুকনো লঙ্কাটাকে চটকে নুন দিয়ে আলু ভর্তা করবো অ্যাকচুয়ালি সেটাই। তো ওই কারণের জন্য আমি এখানে আলু সেদ্ধ চাপিয়ে দিয়েছিলাম আলু ভর্তার জন্য। এবার আরও অনেক কিছুই করবো এর সঙ্গে, একটু আলু ভাজবো, অল্প একটু পেঁয়াজি করে নেবো। এইসব না করলে না ঠিক ভালো লাগে না পান্তা ভাত খেতে। অনেকে অনেকটাই ইজি ও নর্মালভাবে করে খেয়ে ফেলো, আর আমিও ওগুলোও নর্মাল কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সর্ষের তেল দিয়ে নুন দিয়ে খেতে আমারও ওটাও মানে অসাধারণ লাগে, খুব ভালো লাগে। কিন্তু এই পান্তা ভাতটা একটু অন্যরকমভাবে করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব বলে আমি ভাবলাম যে ঠিক আছে, কেননা শেয়ার করি বলো তো, সবাই সব রকমের সব কিছুই ট্রাই করতে পারে, একবার তো ট্রাই করাই যায়। তো এবার না এখন আমি আলুটাকে ভেজে নেবো। আর আলু ভাজার জন্য ফোড়নে নিয়েছিলাম একটু সর্ষে, কাঁচা লঙ্কা, তার সঙ্গে অল্প দু তিনটে রসুন কোয়া দিয়ে আলুটা ভাজলে না এত ভালো টেস্ট লাগে, সুন্দর। বিশেষ করে পান্তা ভাতে রসুন দিয়ে যদি তুমি আলু ভাজো খেতে খুব ভালো লাগে, খুব মানে খুবই ভালো লাগে। আমার তো এইভাবে খেতে খুবই ভালো লাগে, মাঝে সাঝে রুটি দিয়ে খেতেও অবশ্য ভালো লেগে থাকে। তো দেখো আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার অল্প একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, আর সামান্য একটু বেসন দিয়ে দিয়েছি। বেসন দিয়ে কিন্তু বড়াটাকে তৈরি করব বলে, মানে পেঁয়াজি করব। তো আমি এখানে হাত দিয়ে করছিলাম না, অল্প চামচ নিয়েছি, চামচ দিয়ে করার চেষ্টা করছিলাম, আস্তে আস্তে যদিও বা হয়ে যাচ্ছিল ওই কারণে। তো পেঁয়াজিগুলোকেও এখানে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, যাতে ভালো বেশ মচমচে ভাবটা থাকে, ওই কারণের জন্য একটু কড়া করেই ভেজেছি পেঁয়াজিগুলো। আর পান্তা ভাতের সঙ্গে একটু পেঁয়াজি, আলু বড়া, আরও কিছু যদি তুমি বড়া করতে পারো আরও বেশি জমে যায় ব্যাপারটা। তো ওই কারণের জন্য আমি এখানে দেখো পেঁয়াজিটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে তারপরে আমার কিন্তু এদিকের কাজ পুরো কমপ্লিট। আলু ভাজা, আলুর চোখা, পেঁয়াজি, তার সঙ্গে শুকনো লঙ্কা ভাজা, আর কি চাই।
কিন্তু এখনও কিন্তু শেষ নয়, এবার শুরু হবে মেন ভাতটাকে মাখা। তো ভাতটা মাখলাম কি দিয়ে, অল্প একটু রসুন কোয়া, তার সঙ্গে ছিল অনেকটা শুকনো লঙ্কা। আমরা দুজনে প্রচুর ঝাল খাই, প্রচুর ঝাল খাই, ওই কারণের জন্যই এতগুলো লঙ্কা মেখেছি। তোমরা যদি না পারো স্কিপ করে দেবে, কেন এটা প্রচণ্ড ঝাল লাগবে তোমাদের খেতে। তো আমার হাজব্যান্ড এরমভাবেই খেতে পছন্দ করে, তাই আমিও এইভাবেই খাই। আমার তো খুব ভালো লাগবে। তোমরা যদি মনে হয় তোমরা অবশ্যই ট্রাই করবে, কিন্তু লঙ্কাটা কম দিয়ে। চলো টাটা, কেমন লাগলো অবশ্যই জানাবে।